আচ্ছা, আপনারা এরকম টাকার গরম দেখান কেন? এতই টাকা আপনাগো?
কি ব্যাপার, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? সমস্যা কি?
আরে বাবু, যেই কাম করতে আইছেন সেই কামটা কইরা এন থেকে চইলা যান, আর যেমনি ইচ্ছে হেমনি করেন, বাড়তি কোনো কথা কয়েন না।
এই লন সাহেব, আমার টাকাটা দেন। আমার টাকা আমি পাইছি, এবার আপনি আপনার কাম সারেন। ওই যেমনে কয় তেমনি কাজ করুন।
আচ্ছা, এটা না হলে চলে না?
না, এটা ছাড়া আমি কোনো কাজ করি না।
আরে আমি তো আর কম টাকা দিইনি, তো সমস্যা কোথায়? যেহেতু অনেকগুলো টাকা দিয়েছি, আমি আমার ইচ্ছা মতো যা মন চাই তাই করতেই পারি, এতে তো তোমার আপত্তি হওয়ার কথা না। আর এটা আমি কমফোর্টেবল মনে করব না, আমি এটা ছাড়াই যা করার করতে চাই।
আচ্ছা, আপনারা এরকম টাকার গরম দেখান কেন? এতই টাকা আপনাগো?
কি ব্যাপার, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? সমস্যা কি?
আরে বাবু, যেই কাম করতে আইছেন সেই কামটা কইরা এন থেকে চইলা যান, আর যেমনি ইচ্ছে হেমনি করেন, বাড়তি কোনো কথা কয়েন না।
এই তো এই তো এতক্ষণ পর লাইনে এসেছো। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তোমাকে তো দেখতে অনেক সুন্দরই লাগে, তো যেই লোকটা তোমাকে দিয়ে ব্যবসা করে উনি কি তোমার হাজবেন্ড?
হ, আমার হাজবেন্ড, তবে টাকা কামাই করেন না হাজবেন্ড।
মানে আমি তো কিছুই বুঝতে পারলাম না, তুমি কি আমাকে বিষয়টা খুলে বলবে?
বাবু, আমার জীবন কাহিনী শুনে আপনি কি করবেন? আপনাকে মতো অনেকজন আহে আমার জীবন কাহিনী শুনে শুনে অযথাই সময় নষ্ট করে, সেই নৌকা বায়ে একই রাস্তা দিয়া বায়। অযথাই সময় নষ্ট করেন না, যে কাম করতে আইছেন শুরু করেন।
আরে থাক না, আসলে তুমি আমাকে ভুল বুঝছো, আসলে আমার অতটাও কোনো ইন্টারেস্ট নেই, জাস্ট তোমাকে বললাম আর কি। আচ্ছা, তুমি আমাকে নিশ্চিন্তায় বলতে পারো, আমি আর পাঁচটা পুরুষের মতো তোমার সাথে এগুলো করব না। আচ্ছা বলো তো কি হয়েছে?
<laughs> পুরুষ মানুষ আমারে চিনান, আমি খুব ভালো করেই চিনি পুরুষ মানুষকে। ওই যে যে লোকটার হাতে আপনি টাকা ধরায় দিছেন আর আপনার হাতে এই প্যাকেটটা ধরায় দিল না, ওই লোকটা নরপিশাচ। উনিও আমারে স্বপ্ন দেখাইছিল। আমারে কি কইছে জানেন? কইছে বিয়ে কইরা সুন্দর একটা সংসার সাজাইব। বাহ, খুব সুন্দর অভিনয়। আমার এই জায়গায় নিয়ে আইসা এই যে টাকা কামাইতেছে, দেখেন না? আপনাকে মতো অনেক বাবুরা আহে, প্রত্যেক দিন অনেক টাকা দেয়া যায়, তার বিনিময়ে আমার এই দেহটা।
আচ্ছা একটা কথা বলো তো, ওই লোকটার সাথে তোমার পরিচয় হলো কি করে? মানে তোমার ফ্যামিলি রিলেটেড কেউ ছিল এটা?
আর আমার ফ্যামিলি। জানেন, আমি একটা জানোয়ারে ভালোবাসছিলাম, আর ওই জানোয়ারটারে ভালোবাসা ওর হাত ধইরা পালাই আইছি। ও আমারে বিয়ে করার স্বপ্ন দেখাইছিল, বিয়ে করার স্বপ্ন দেখাইয়া পাড়ায় নিয়ে আইসা বিক্রি করে দিছে। আর ওখান থেকে যেই জানোয়ারটা আপনার হাতে এই প্যাকেটটা উড়াই দিছে না, ওই জানোয়ারটা আমার এনে নিয়ে আইছে, বিয়ে করার স্বপ্ন দেখাইছে, অনেক কথা কইছিল। জীবনে আমি কারে বিশ্বাস করবো, কোন পুরুষ মানুষকে বিশ্বাস করবো? যে পুরুষ মানুষকে বিশ্বাস করবো সেই পুরুষ মানুষই তো আমারে ঠকাইবো। জানেন, প্রতিনিয়ত অনেক পুরুষ মানুষ আহে আর আমার এই দেহটা খুবড়ে খুবড়ে খায়। আমার কষ্ট হইতাছে নাকি আমার সহ্য হইতাছে না, আমার কি চাই কেউ তো জিজ্ঞাসা করে না। করবই বা কেন, তাকে তো এই দেহটাই চাই বাস। আমি আর কি করবো, কই যাবো? রাস্তায় গেলে তো কোনো শান্তিতে থাকতে পারবো না। রাস্তার কিছু কুকুর আছে, ওই কুকুরগুলো আমারে খুবড়ে খুবড়ে খাইবো রাতের অন্ধকারে। আমার ফ্যামিলির কাছে তো যাইতে পারবো না, কোন মুখ নিয়ে যাবো? এক পাড়া থেকে আইসা আরেক পাড়ায় উঠছি, আমার তো আর যাওয়ানোর জায়গা নাই। কি করবো, কই যাবো, কে নিব আমারে?
আমি নিব। বিয়ে করবে আমাকে? আমি তোমারে নিয়ে যাব।
আপনি আপনি আবার আমার কোন পাড়ায় নিয়ে যাবেন? এরকম কথা বলা বন্ধ করেন। আমি আর কোনো পাড়ায় যাইতে চাই না, আমি এইখানেই মইরা যাইতে চাই, এইখানে এই মুখটা কাউরে দেখাইতে চাই না। তবে আমার একটা অনুরোধ রাখবেন কোন?
কি বলবে বলো?
আমি যদি মইরা যাই আমার লাশটা আমার ফ্যামিলির কাছে পৌঁছায় দিয়ে।
বুঝতে পেরেছি, আমি তোমাকে কথা দিচ্ছি। আমি আসলে এইটার উপরে কোনো কিছুই জানতাম না। আজকে আমার এক বন্ধুর চক্করে পড়ে আমি এখানে এসেছি, আর এই লোককেও আমি চিনতাম না, আর আমার এগুলোর প্রতি কোনো চাহিদাও নেই। আমি এই জন্য একটু নার্ভাস ফিল করছিলাম। আর শোনো না, আমি তোমার কথাগুলো শুনে আমি বুঝতে পেরেছি একটা মেয়ের কতটা কষ্ট হয়। শোনো, আমি সত্যি করে সত্যি করে বলছি, তোমাকে আমি বিয়ে করব। হ্যাঁ, আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে রাখবো। আর ওই যে ওই লোকটা, ওই লোকটাকে আমি এমন শিক্ষা দিব তুমি বুঝতে পারবে সব পুরুষ অমানুষ হয় না, কিছু পুরুষ মানুষও হয়। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে বিয়ে করবো। যাবে আমার সাথে? বলো, করবে? করবে বিয়ে আমাকে?
সত্যি সত্যি আপনি আমার এখান থেকে নিয়ে যাবেন, আমার বিয়ে করবেন? জানেন আমি নতুন করে একটা জীবন চাই, সুন্দর করে বাঁচতে চাই। আমার আর কিচ্ছু লাগবে না, টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না, আমার জীবনটা ফিরায় দেন।
বাহ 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 বাহ, দিলাম নাটক করতে, এখন দেখি সিনেমা শুরু হয়ে গেছে। ওই মিয়া, তোমারে যেটা করবে পাঠাইছিলাম তুমি সেইটা না কইরা সিনেমা করতেছো? হ্যাঁ,
আরে তুই কি মনে করেছিস তোর মতো সব পুরুষ অমানুষ, কাপুরুষ?
এই স্যার স্যার কইলাম আমারে ছেড়ে দে, আমি যদি একটা হুদেই না উইরা যাবি, উইরা যাবি।
আমাকে উড়াবি?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তুই উড়াবি? শোন, তোকে আজকে আমি দেখিয়ে দেব পুরুষের শক্তি কতটা খারাপ হয়। এই তুই তো কাপুরুষ, কয়টা মেয়ের জীবন এরকম নষ্ট করেছিস?
এই স্যার, এই স্যার বললাম।
এই বল, কয়টা মেয়ের জীবন নষ্ট করেছিস? তোকে তো আজকে চরম শিক্ষা দেব।
আরে আপনি কে?
আমি যেই হই না কেন, আর এই যে এই মেয়েটাকে আমি নিয়ে যাচ্ছি। আর জীবনে যদি কোনো মেয়েকে তোর এই ফাঁদে পা ফেলে তাহলে তোর যে সেই দিনকে জীবন শেষ।
না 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 না,
আর এই যে এটা আমাকে দিয়েছিলি না, তোর কাছে রেখে দে, বুঝতে পেরেছিস? এরপরে যদি আর যদি দেখছি না তাহলে কিন্তু একদম শেষ করে দেব। চলো।
কি হইলো এটা? কি হইলো? হায় রে, আমার ব্যবসার পাখি আমার কাঁচা নিয়ে কাইরা নিয়ে গেল রে। হায় রে হায়, আমি মানুষ চিনতে ভুল করছি রে, মানুষ চিনতে ভুল করছি। হ্যাঁ হায় রে, কি হইব এখন আমার? আমার ব্যবসা, আমার ব্যবসা এইরকম পাখি ছাড়া তো আমি মইরা যাবো, আমি অচল। না না, আমার মনে হয় আমার কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে হইব। তাছাড়া যে কোনো মুহূর্তে আমার উপরে এর চেয়ে বড় ধরনের হামলা হইতে পারে। চেহারা তো ওরে পুলিশের মতো লাগলো, হইতেও পারে। হ্যাঁ যাক বাবা, আমার তো কিছু হয় নাই, যা হবার মালের ফুটতে হয়ে গেছে, আমি তো ভাবছি। হ্যাঁ দেখি তো কোন দিকে গেল।